নমস্কার বন্ধুরা, Panchabanjan চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। হাজির হয়ে গেলাম বাঙালির অতি পরিচিত ও খুবই পুরনো একটা পিঠের রেসিপি নিয়ে। আজ আমি তোমাদের সিদ্ধ চাল দিয়ে দারুণ স্বাদের নরম তুলতুলে পাতলা সরু চাকলি পিঠে বানিয়ে দেখাবো। আর এটা বানানো একেবারে সহজ, আর হাতে গোনা দু একটা উপকরণ দিয়েই এটা বানানো যায়। তো চলো শুরু করা যাক। তো এখানে আমি সিদ্ধ চাল নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম আর বিউলির ডাল নিয়েছি আড়াইশো গ্রাম। তারপরে এই চাল আর ডালকে ভালো করে ধুয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে সারা রাতের জন্য ভিজিয়ে রেখেছিলাম। আর হাতে যদি টাইম না থাকে তাহলে গরম জলে দু থেকে তিন ঘন্টার জন্য ভিজিয়ে রাখলেই হবে। তো এখন একটা মিক্সচার জার নিয়ে নিয়েছি, এটার মধ্যে চাল দিয়ে আর পরিমাণ মতো জল দিয়ে চালটাকে ভালো করে স্মুথ একটা পেস্ট বানিয়ে নেব। আগেকার দিনে মা ঠাকুমারা দেখেছি শিলনোড়াতেই বাটত, কিন্তু এখন আর কি করা যাবে, হাতের কাছে আমরা মিক্সার গ্রাইন্ডার পেয়েছি, তাই আমাদের কাছে যে কোনো জিনিসই বাটা সহজ হয়ে গেছে। তো কথা বলতে বলতে চালটা আমার বাটা হয়ে গেছে, আর একইভাবে আমি ডালটাকেও বেটে নেব। এই সরু চাকলি পিঠে আতপ চাল সিদ্ধ চাল দুই দিয়েই করা যায়। অনেককে বলতে শুনেছি আতপ চাল দিয়েই পিঠে করলে তবেই নাকি ঠিকঠাক তাওয়া থেকে তোলা যায়, সিদ্ধ চালের করলে নাকি তাওয়া থেকে তোলা যায় না, জড়িয়ে যায়। তবে আমি বলি চাল ডালের পরিমাণটা যদি ঠিকঠাক থাকে তাহলে দু ধরনের চাল দিয়েই পিঠে করলে তাওয়া থেকে ঠিকই উঠে আসবে। তো কথা বলতে বলতে ডালটাও আমার বাটা হয়ে গেছে, আর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন। আর আমার এই পাঁচশো গ্রাম চাল আর আড়াইশো গ্রাম বিউলির ডালের জন্য লেগেছে দেড় চামচ নুন। তো এখন এতে পরিমাণ মতো জল দিয়ে আমি ব্যাটারটাকে পাতলা করে নেব, কারণ আমার ব্যাটারটা মোটা হয়ে গিয়েছিল। আর এই ব্যাটারটা যদি খুব মোটা হয়ে যায় তাহলে তাওয়া বা চাটু থেকে তোলা যাবে না, আর খেতেও মোটেই ভালো হবে না। তো এরপর ফ্লেমে আমি একটা লোহার চাটু বসিয়ে দিয়েছি, আর এর ওপর একটা বেগুনের মোটা দিয়ে হালকা তেল বুলিয়ে নেব। আমি এখানে সর্ষের তেল ব্যবহার করছি, তোমরা চাইলে সাদা তেল দিয়েও করতে পারো, আবার অনেকে ঘি দিয়েও করে। তো তারপর এখানে এক হাত আমি ব্যাটার দিয়ে দিয়েছি, আর এইভাবে একটা তেজপাতাকে দুদিকটা কেটে নিয়েছি, আর এটা দিয়ে ভালোভাবে পুরো চাটু জুড়ে স্প্রেড করে দেবো ব্যাটারটাকে। অনেকে অনেক কিছু দিয়েই এই ব্যাটারটাকে স্প্রেড করে, অনেকে হাতা দিয়েও করে। তবে আমি আমার মা ঠাকুমাকে ছোট থেকেই দেখে আসছি এইভাবে তেজপাতা দিয়ে ব্যাটারটাকে স্প্রেড করতে। আর সত্যি বলছি, এইটা আমিও ফলো করি। এই তেজপাতা দিয়ে খুব তাড়াতাড়ি ইভেনলি চারিদিকে ব্যাটারটা কিন্তু স্প্রেড হয়ে যায়, আর সরু চাকলি খুব পাতলাও হয়। তো তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর জালিদার সরু চাকলি পিঠে তৈরি হয়েছে। আর অবশ্যই এইভাবে খুন্তির সাহায্যে চাটু থেকে চারিদিক দিয়ে তুলে তারপর সরু চাকলিটাকে ফ্লিপ করবে, নাহলে প্রথমেই এটা খুন্তি দিয়ে তুলতে গেলে ছিঁড়ে যেতে পারে।
এটা হতে খুবই কম সময় লাগে। আর এইভাবে চার ফোল্ড করে তুলে নেব। তো এইভাবে তোমাদের আরও একটা সরু চাকলি বানিয়ে দেখাবো। তো ফ্লেমটা আমি হাই করে দিয়েছি আর ব্যাটারও দিয়ে দিলাম। আর দু মুখ কাটা সেই তেজপাতা দিয়ে এইভাবে ব্যাটারটাকে পুরো তাওয়া জুড়ে স্প্রেড করে দিচ্ছি। তোমাদের বলেছিলাম না ব্যাটারটাকে যতটা পারবে পাতলা করবে, কারণ পাতলা করলে তবেই এটাকে এইভাবে স্প্রেড করতে আমাদের সুবিধা হবে। তোমরা দেখতেই পাচ্ছ আমার স্প্রেড করা হয়ে গেছে। তোমরা হয়তো অনেকেই অনেক কিছু দিয়ে এটাকে স্প্রেড করো, কিন্তু আমি বলছি একবার এই তেজপাতা দিয়ে স্প্রেড করে দেখো, খুব তাড়াতাড়ি তাওয়া জুড়ে বড় একটা পাতলা সরু চাকলি তৈরি করতে পারবে। তো তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর জালি তৈরি হয়ে গেছে এখানে। সরু চাকলিগুলো কিন্তু যত জালিদার হবে ততই খেতে ভালো হবে, আর সেটাকে পারফেক্ট সরু চাকলিও বলা হবে। অনেকেই ননস্টিক তাওয়াতে সরু চাকলি করে থাকে, কিন্তু সেক্ষেত্রে কিন্তু এই জালিদার ব্যাপারটা ঠিক আসে না। সেই জন্য লোহার তাওয়াতেই আমি সরু চাকলি করতে বেশি ভালোবাসি। দেখো গরম গরম নরম তুলতুলে সরু চাকলি কি সুন্দর আমাদের রেডি হয়ে গেছে। আর সাথে যদি এই রকম এক বাটি নলেন গুড় থাকে তাহলে ব্যাপারটা তো জমে যায়, একেবারে সাদা ধপধপ করছে। তো বন্ধুরা, আজকের এই রেসিপি কেমন লাগলো কমেন্টে জানাতে একদম ভুলবে না। তোমরা যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই চ্যানেল পেজটাকে ফলো করে দিও। তাহলে আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে তাহলে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।